যেই আমরা আলেমদের পায়ে হাত দিয়ে আলেমদের জুতা সোজা করার জন্য পুরা টিম নিয়ে প্রস্তুত, সেইখানে আলেমরা এভাবে করলে আমরা এই কঠোর কথা বলা ছাড়া আমাদের সামনে রাস্তা আর কোনোটাই খোলা নাই। কারণ আপনারা যখন এগুলি করবেন তখন ভোটগুলি ভাগাভাগি হয়ে যাবে, ইসলামী রাজনীতি হবে হাসির পাত্র। কোনো আলেম বা কোনো ইসলামী দল যদি কোনো বড় রাজনৈতিক দলের সাথে সিট ভাগাভাগিতে গিয়ে বা ইত্তেফাকে গিয়ে মতামতের ভিত্তিতে কয়েকটা সিট পাইল, এটা দিয়ে ইসলাম কায়েমের কি হবে? জাতীয় ঐক্য বাদ দিয়ে আলেমরা যেভাবে ভাগাভাগির দিকে আগাচ্ছেন, যদি এভাবেই চলতে থাকে তাহলে ইসলামী রাজনীতিটাকেই অপমান করা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি নির্বাচনে আলেমরা হারবেন কেন এবং আখলাক টিভির হক ও তিতা কথা। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, নির্বাচন নিয়ে আলেমদের ঐক্য জোট বা আলেমদের জাতীয় ঐক্য এই বিষয়ে আমরা সবাই কিন্তু খুব আশাবাদী, আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনারা জানেন আখলাক টিভি তার সবটা ঢেলে দিয়ে, সর্বোচ্চ সাপোর্ট দিয়ে, সর্বোচ্চ পন্থায় আখলাক টিভি কিন্তু ঐক্যের জন্য নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছে এবং করে যাবে ইনশাআল্লাহ। এখন আমরা নিরাশ নই, কিন্তু প্রশ্ন দাঁড়ায় যে আমরা গত দুই তিন দিন যাবৎ দেখতেছি সোশ্যাল মিডিয়াতে আলাপ আলোচনা, যে কারণে মানুষও আমাদেরকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করছেন যে আসলে বিষয়টা কি হতে যাচ্ছে। তার মানে কোনো কোনো কেন্দ্রে ইতিপূর্বে দুইজন আলেমের নাম আনঅফিসিয়ালভাবে হলেও ঘোষণা করা হচ্ছে, লেখালেখি হচ্ছে, আলাপ হচ্ছে এবং এ নিয়ে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে তর্ক চলমান বা পাল্টাপাল্টি যুক্তিতর্ক চলমান। যে কারণে আখলাক টিভি এই শিরোনাম বলতে বাধ্য হচ্ছে যে নির্বাচনে আলেমরা হারবেন কেন ও আখলাক টিভির হক ও তিতা কথা। চলুন আমরা একটু বোঝার চেষ্টা করি বিষয়টা আসলে কি। নির্বাচনে আলেমরা ইসলামকে হাসির পাত্র বানাতে যাচ্ছে, কঠিন কথা না? জি, আমি জানি কঠিন কথা, কিন্তু এইটাই হতে যাচ্ছে। কারণ দোয়ার মজলিস আর ভোটের মাঠ এক নয়। জি মোহতারাম আলেম, জি মোহতারাম হজরত, আপনাকেই বলছি, যদি আপনি আলেম হন আপনাকেই বলছি, দোয়ার মজলিস আর ভোটের মাঠ এক নয়। দোয়ার মজলিসে আপনি হিরো, আপনাকে সেখানে টেনে সামনে নেওয়া হবে, আপনাকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হবে, জি হুজুর জি হুজুর বলা হবে, আপনাকে সর্বোচ্চ সম্মান দেওয়া হবে। কিন্তু ভোটের মাঠে আপনি ক্যাডার ছাড়া, অর্থাৎ আপনার শক্তি প্রদর্শন ছাড়া আপনি অবশ্যই দুর্বল। ভোটের মাঠে আপনাকে এক সাইড করে রাখা হবে, কারণ রাজনীতির মাঠ এটা অনেক পিচ্ছিল, এটা এত সহজ না। অতএব এটাকে যদি এইভাবে আপনারা নেন, যেভাবে চলা শুরু করছে এক এক আসনে দুইজন তিনজন ইসলামী প্রার্থী, তাহলে তো হাসির পাত্র হবেনই, হতে হবে এবং অবশ্যই হারবেন, হারতেই হবে, কারণ ভোট ভাগাভাগি হয়ে যাবে। এবং আপনারা আলেমরা তো রাজনীতির ময়দানে অতটা পরিপক্ক না, এমনি ভোটের সংখ্যা কম, তারপরে হয়ে যাচ্ছে ভাগাভাগি, তো আপনি হাসির পাত্র হবেন না, আপনি হবেন কি? এক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বলতে হয় যে এক কেন্দ্রে দুইজন বা একাধিক হুজুর যদি দাঁড়ায়, দুইজন তিনজন পাঁচজন এরকম যদি দাঁড়ায়, তাহলে ভোট তো তারা পাবেই না, নিশ্চিত অপমান হবে। কেন অপমান হবে? জামানত বাজেয়াপ্ত হতে পারে, তাছাড়া ভোট না পাওয়ার যে অপমান অপদস্থতা, এটা তো নিতেই হবে। এখানে এসে আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলতে হয় যে জাতীয় ঐক্য বাদ দিয়ে আলেমরা যেভাবে ভাগাভাগির দিকে আগাচ্ছেন, যদি এভাবেই চলতে থাকে তাহলে ইসলামী রাজনীতিটাকেই অপমান করা হবে। কারণ এদেশের মানুষ এখনো ইসলামের পক্ষে ভোট দিয়ে অভ্যস্ত নয়। ইসলামের পক্ষে ভোট আনতে হলে অবশ্যই আপনাকে শাপলার মতো গণজাগরণ সৃষ্টি করতে হবে, মানিক মিয়া এভিনিউর সেই নব্বইয়ের দশকের সমাবেশের মতো গণজাগরণ আনতে হবে। এভাবে করে জনগণের মধ্য থেকে গণজাগরণ সৃষ্টি করা ছাড়া ভোটের মাঠে আপনি আলেম জিততে পারবেন না, লিখে রাখেন। পরবর্তীতে শুধু আপনি একাই তো অপমান হলেন না, আপনি ইসলামকেও অপমান করলেন। কেন? ইসলামী রাজনীতি সম্মানের, ইসলামী রাজনীতি দিন কায়েমের, ইসলামী রাজনীতি ইসলাম কায়েমের, ইসলামী রাজনীতি মানেই মাটি ও মানুষের অধিকার আদায়ের, ইসলামী রাজনীতি মানে মানুষের নিরাপত্তা, ইসলামী রাজনীতি মানে মানুষের মুক্তির একমাত্র পথ। সেটাকে আপনি অপমান অপদস্থ করছেন আপনার ব্যক্তিগত স্বেচ্ছাচারিতার কারণে। আমরা এক্ষেত্রে শেষ যে পয়েন্টটা আপনাদের সামনে বলবো সেটা হলো, আলেমদের মতানৈক্যকে আমরা রহমত হিসেবেই জানি, কিন্তু ক্ষেত্রবিশেষ কিছু কিছু আলেমদের কিছু কিছু মতানৈক্য এটা রহমত নয়, বরং উম্মার জন্য গজবও হতে পারে। এটার বিবেচনা করবেন আপনারা, এবং আমাদের কথা কতটুকু যৌক্তিক বা অযৌক্তিক এটা কমেন্ট সেকশনে আপনারা বলবেন, আমরা সেখান থেকে আরও শিখব, আরও জানবো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আলেমদের ভোটের মাঠের মতানৈক্য উম্মার জন্য গজব কিনা সেটা আবারও ভাবতে হবে। এখন প্রশ্ন হলো, অনেকেই বলবেন ভাই এত কঠিন কঠিন কথা এখনই কেন বলছেন? হ্যাঁ, এখনই তো বলতে হবে। যখন এই যে শুরু হয়ে গেছে, এইদিকে দুইজন ওইদিকে তিনজন, মানে একই আসনে আলেমরা দুইজন তিনজন, এগুলি কেন হলো? প্রিপারেশন সেই রকম হচ্ছে, প্রস্তুতি সেই রকম হচ্ছে, ঐক্যের কোনো সম্ভাবনা নাই। ঐক্যের যদি সম্ভাবনা থাকতো তাহলে তো আমরা ঐক্যের কথা বলবো। কেন্দ্র যত বড় হোক, যত গুরুত্বপূর্ণ হোক, আলেম দাঁড়াইবে একজন এবং ইসলামের পক্ষে ভোট বাক্স যাবে একটা, এর বিকল্প কোনো রাস্তা সামনে খোলা নাই। তো আমরা ঐক্যের জন্য সবটা বিলাইয়া দিচ্ছি, না খাইয়া না পইরা, নিজের খাইয়া নিজের পইরা আখলাক টিভি বিলীন হয়ে যাচ্ছে, আর আপনি তামাশা করবেন, এরপরও আপনার পক্ষে আখলাক টিভি বলবে? না না না, এটা বলবে না আখলাক টিভি, ইনশাআল্লাহ বলবে না। আখলাক টিভি হকের পক্ষে থাকবে। এটাও গুরুত্বপূর্ণ একটা হক যে স্বেচ্ছাচারিতা, এটা কোনো ভালো কর্ম নয়, এটা যেই করুক না কেন। আমরা তো আগেই বলছি, আপনি দু চার পাঁচটা সিটও যদি পান, মনে করেন কোনো আলেম বা কোনো ইসলামী দল যদি কোনো বড় রাজনৈতিক দলের সাথে সিট ভাগাভাগিতে গিয়ে, কোয়ালিশনে গিয়ে বা ইত্তেফাকে গিয়ে মতামতের ভিত্তিতে কয়েকটা সিট পাইলো, এটা দিয়ে ইসলাম কায়েমের কি হবে? ইসলাম কায়েম তো তখনই হবে যখন আপনি তিনশো আসনের মধ্যে দেড়শোর উপরে যাবেন, অন্তত একশো একান্নর উপরে যাবেন, তখন আপনার কথার ভ্যালু হবে, তখন আপনি ইসলামের পক্ষে কথা বলতে পারবেন। এর আগে দুই চার পাঁচটা সিট পাইলে হবেটা কি বলেন? হ্যাঁ, আপনি ব্যক্তির ফায়দা হবে, আপনার দলের কিছু ফায়দা হবে, আর্থিক কিছু ফায়দা হবে, আপনাদের কিছু পকেট ভারী হবে, ইসলামের চার পয়সারও ফায়দা হবে না। বরং যেই গতিতে চলছে এইভাবে যদি ভাগাভাগি হয়, আমরা আজকে অতি দুঃখে কলিজা পোড়া গন্ধ থেকে কথা বলছি এবং খুব কষ্ট থেকে কথা বলছি, যেই আমরা আলেমদের পায়ে হাত দিয়ে আলেমদের জুতা সোজা করার জন্য পুরা টিম নিয়ে প্রস্তুত, সেইখানে আলেমরা এভাবে করলে আমরা এই কঠোর কথা বলা ছাড়া আমাদের সামনে রাস্তা আর কোনোটাই খোলা নাই। কারণ আপনারা যখন এগুলি করবেন তখন ভোটগুলি ভাগাভাগি হয়ে যাবে, ইসলামী রাজনীতি হবে হাসির পাত্র, ইসলামী প্রার্থী হবে হাসির পাত্র, আর আমরা ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে আমরাও হব হাসির পাত্র। নো, এটা মানার মতো বিষয় নয়। বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটু আবেদন, আখলাক টিভি তাবলিগের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে বিভিন্নভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে বিশ্ব ইজতেমার মাঠে ড্রোন বিস্ফোরণে আখলাক টিভির অনেক আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর পরপরই আখলাক টিভির ইউটিউব চ্যানেলটাকে সাদপন্থী কিছু বিপদগামী ভাইয়েরা আখলাক টিভির ফেসবুক পেজ থেকে কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে অন্যায়ভাবে চারটা স্ট্রাইক দিয়ে চ্যানেলটা বন্ধ করায় দিয়েছে, সাসপেন্ড করিয়ে দিয়েছে। এখনও পর্যন্ত আমরা সেই চ্যানেলটা পাইনি, যে কারণে আখলাক টিভি নতুন করে কাজ শুরু করছে। সেই ক্ষেত্রে আখলাক টিভি আখলাক সমাধান টিভি নামে একটি নতুন চ্যানেল করেছে। আখলাক টিভির নতুন ইউটিউব চ্যানেলটাকেও আপনারা সাপোর্ট করবেন এবং আখলাক টিভির ফেসবুক পেজকেও সাপোর্ট করবেন, এই আবেদন আপনাদের কাছে থাকলো। বন্ধুরা, আজকে যে আলোচনা করলাম তার শিরোনামটা আবারও স্মরণ করিয়ে দিই যে নির্বাচনে আলেমরা হারবেন কেন এবং আখলাক টিভির হক ও তিতা কথা। এই কথাগুলোর মধ্যে আমরা জানি অনেক কথাই হয়তো আপনাদের কষ্ট লাগবে, কিন্তু বাস্তবতা এমনই। আর এটা তো আপনারা সবাই জানেন, আল হাক্কু মুররুন, সত্য হলো তিতা। এখন আমরা সত্য বলি, এটা আমাদের কাজ, কারণ আমরা মিডিয়াতে কাজ করি ইবাদত হিসেবে, টুপাইস কামানে কে লিয়ে নয়, অর্থাৎ দুই পয়সা কামাই বা ধান্দার জন্য নয়। হ্যাঁ, হালাল পন্থায় যদি কখনো আসে সেটার ব্যাপার ভিন্ন, সেটা তো অবশ্যই রিজিকের ব্যাপার। বাদবাকি আমরা সত্য কথা বলতে বাধ্য, এখানে কোনো কিছু গোপন রাখার সুযোগ নেই। যদি আমাদের এই ভিডিও বার্তার মাধ্যমেও ইসলামী দলগুলোর মধ্যে, প্রার্থীদের মধ্যে একটা জাগরণ তৈরি হয়, একটা পরিবর্তন তৈরি হয় যে না আসলে আমরা করতে যাচ্ছি কি, তাহলে আমরা মনে করি সফল। আর তারা সেটা না মানলেও আমরা সফল, কারণ আমরা হক বলেই যাব, এটাই আমাদের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এক এক হয়ে চলার তৌফিক দান করুন এবং ইসলামী রাজনৈতিক দল এবং ইসলামী প্রার্থীদেরকে ঐক্যবদ্ধভাবে ভোটের মাঠে একটা বাক্স দেওয়ার তৌফিক দান করুন। আজ তাহলে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।